হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। তো আজকে কথা বলবো বাংলাদেশে ইসলামী দলগুলোর ঐক্য নিয়ে। দেখেন, আমাদের দেশের মানুষ শতকরা 90%-এর উপরে মুসলমান। তারা ধর্মীয় কাজ যতটুকু পালন করতে পারে বা না পারে, কিন্তু ধর্মীয় আবেগ কিন্তু তাদের মাঝে অনেক অনেক, এর পরিমাণটা অনেক বেশি। তো আমাদের সাধারণ যারা মুসলমান, যারা ইসলাম ধর্মকে মানে বা মান্য করার চেষ্টা করে, যে যতটুকুই মানুক, তারা সবসময় চায় যে একটা ইসলামী দলগুলোর মধ্যে একটা ঐক্য হোক, একটা জোট হোক। তাহলে হবে কি, আপনার একটা শক্তিশালী ইসলামী একটা প্ল্যাটফর্ম তৈরি হবে। এবং যেহেতু একটা স্বৈরাচারের পতন হয়েছে, একটা মাফিয়ার পতন হয়েছে, একটা দানব সরকারের পতন হয়েছে, হাজার হাজার ছাত্রের রক্তের বিনিময়ে, সাধারণ মানুষের বিনিময়ে, একটা এমন একটা আন্দোলন যে আন্দোলনে রিক্সাওয়ালা, শিশুরা, বাচ্চা, হকার, ব্যবসায়ী, আইনজীবী সব শ্রেণীর মানুষ অংশগ্রহণ করেছে। যাই হোক, আল্লাহর কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজারো শুকরিয়া, লক্ষ কোটি শুকরিয়া যে আজকে এরকম একটা দানব সরকার আজকে পরাজিত হয়েছে। তো যাই হোক, তো আসলে ইসলামী দলগুলোর ঐক্য কিভাবে হতে পারে? আসলে ঐক্য অনেকভাবে হতে পারে। আমি দুইটা জিনিসের ব্যাখ্যা করতে চাই। একটা ঐক্য হতে পারে নির্বাচনী ঐক্য, আমার কাছে যেটা মনে হয়। আর একটা ঐক্য হতে পারে যেখানে ভ্রাতৃত্বের বন্ধন থাকবে, যেখানে দেশের কল্যাণ, দেশের অপশক্তি, মানবতার পক্ষে কাজ করবে, এরকম একটা, এবং সেখানে রাজনীতির ঐক্য থাকবে। তো এখানে শুধু রাজনৈতিক একটা ঐক্য আর একটা ভ্রাতৃত্ব বন্ধনের ঐক্য, এই দুইটা ঐক্য আমাদের ইসলামী দলের মধ্যে হতে পারে। তো আগামীতে এখন যেভাবে কথা উঠছে, মাওলানা মামুনুল হক, ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির ফয়জুল করিম সাহেব, জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব ঐক্য নিয়ে কথা বলছে। আসলে ঐক্য হবে কিভাবে? ঐক্য কোন পথে হবে, কিভাবে হবে, ঐক্যর পথে বাধাটা কোথায়? আসলে আমার এই কথাগুলো শুনে অনেকেই আমাকে খারাপ কমেন্ট করতে পারেন, বিশেষ করে যারা চরমোনাই পীরের সাথে রাজনীতি করেন বা তাদের যারা অনুসারী। কিন্তু আমি কিছু কথা বলতে চাই। আজকে যদি ইসলামী ঐক্য করতে হয়, তার এক নম্বর বাধা হচ্ছে চরমোনাই পীর সাহেব।
এবং চরমোনাই পীর সাহেবের দলের মধ্যে সবচেয়ে ঐক্যর বাধা হচ্ছে বর্তমানে যিনি নায়েবে আমির সাহেব রয়েছেন ফয়জুল করিম সাহেব। আপনারা আবেগ দিয়ে অনেকেই অনেক দেখতে পারেন, আমাদের দেশের মানুষরা তো পাঞ্জাবি টুপি আর দাড়ি থাকলেই সিনি অলিয়ে আলগা হয়ে যায়, তার ভিতরে কি আছে না আছে সেটার খোঁজ খবর নেয় না, মানে উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। এটা আমাদের দেশের আসলে মানুষের একটা চিরচারিত অভ্যাস, এটা বলে কোনো লাভ নেই। তো ঐক্য ভাই কীভাবে হবে দেখেন, আমি একটা উদাহরণ দিতে চাই এইভাবে, আমরা তিনজন বন্ধু, আমরা একটা কোম্পানি করব বা একটা ব্যবসা করব একসাথে। তো আমাদের ভিতর তো একটা মিল থাকতে হবে। আমাদের ভিতরে যদি কারো ছোটোখাটো দোষ থাকে সেটাকে আপনার বাদ দিয়েই তো সামনের দিকে এগোতে হবে। কিন্তু দেখেন, এই বিগত আওয়ামী লীগ সরকারের দীর্ঘ 15 বছর যাবৎ এই ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা চরমোনাই পীর সাহেব কিন্তু কোনো বড় ধরনের কোনো সমস্যার সম্মুখীন হয়নি, কোনো বড় ধরনের নেতাও কিন্তু জেল খাটতে হয়নি। কারণ কি ভাই? যেখানে বাংলাদেশের সকল বিরোধী দল অর্থাৎ আওয়ামী লীগ সরকার যাকেই থ্রেট মনে করেছে, যাকেই আতঙ্ক মনে করেছে, তাকেই কিন্তু জেলখানায় নিয়েছে, গুম করেছে, হত্যা করেছে। কিন্তু চরমোনাই পীরকে কেন করেনি? বা এর একমাত্র কারণ হচ্ছে তারা ভিতরে ভিতরে আতাত করে তারা রাজনীতি করেছে। আপনি দেখেন, মাওলানা মামুনুল হক সাহেব দীর্ঘদিন যাবৎ জেল খেটেছেন, তিনি কিন্তু মূর্তির বিরুদ্ধে বলেছিলেন। এই ফয়জুল করিম সাহেবও কিন্তু মূর্তির বিরুদ্ধে কথা বলেছিলেন, কিন্তু কিছুদিন পরেই তিনি বোল পাল্টিয়ে বঙ্গবন্ধুকে তিনি বলছেন ইরাকি, তিনি তার পূর্ব আপনার উত্তরসূরি, তারা ছিলেন ইসলাম প্রচারক, তারা এদেশে ইসলাম প্রচার করছে, এইভাবে ইনিয়ে বিনিয়ে বলে কিন্তু একটা সমঝোতা করে ফেলেছেন, যার কারণে কিন্তু তাদেরকে আর জেল খাটতে হয়নি। তো আজকে একটা বিপ্লব হয়েছে কোটা আন্দোলন করতে গিয়ে, তো তাদেরকে আমি স্যালুট জানাই। তো এখন জোটের কথা আসছে, ইসলামী ঐক্য জোট হবে, আমরা ঐক্য করতে চাই। ভাই, এগুলো সব ভাওতাবাজি, এগুলো কিচ্ছু না। আপনি দেখেন, একটা ইসলামী দল আর একটা ইসলামী দলের নেতাকে কিভাবে বলে সে যে জামাত শিবির যেখানে যেখানে লাগে সেখানে শেষ। ফয়জুল করিম নিজে বলেছেন, আপনারা ইচ্ছা করলে ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন, এটা আমার কথা না। তিনি বলেছেন জামাত লেগেছে বিএনপির বিরুদ্ধে, বিএনপি শেষ। জামাত লেগেছে ইত্তেহাদুল উম্মার বিরুদ্ধে, ইত্তেহাদুল উম্মাহ শেষ। জামাত লেগেছে আলিয়ার বিরুদ্ধে, আলিয়া শেষ।
এটা একটা ইসলামী দল আর একটা ইসলামী দলকে কখনো বলতে পারে না, আমি মনে করি। আচ্ছা, একটু আসি, তিনি বলেছেন কি আলিয়ার বিরুদ্ধে লেগেছে, আলিয়া শেষ। ভাই, আলিয়া কি শেষ হয়েছে? আলিয়া মাদ্রাসা যারা পরিচালনা করে, আলিয়ার ভিতরে আপনি দুইটা গ্রুপ দেখতে পাবেন। অথচ দেখেন আপনি কওমি আলেমদের বিরুদ্ধে এক একজনে এক একটা মাদ্রাসা বানিয়েছে আর এক একজনে এক একটা রাজনৈতিক দল করেছে। আপনি দেখেন কওমি আলেমদের ভিতরে কতগুলো রাজনৈতিক পলিটিক্যাল পার্টি, হেফাজতে ইসলাম, নিজামে ইসলাম, ইসলামী ঐক্য জোট, খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, এরকম ভাই অসংখ্য রাজনৈতিক দল রয়েছে। ভাই, আমি একটা কথা বলি, হয়তো শুনতে খারাপ লাগে, আপনারা তো কওমি আলেম, আপনাদের তো মূল যে আপনাদের ভিত্তি সেটা হচ্ছে দেওবন্দি তরিকা, অর্থাৎ রশিদ আহমেদ গাঙ্গুহি, এই ইলিয়াস, মাওলানা ইলিয়াস সাহেব, এরা তো আপনাদের মূল ভিত্তি। তো এই মূল ভিত্তি আপনারা তো একবারে খাঁটি চাক ভাঙা মধু। তো এই চাক ভাঙা মধুতে যে কয়টা দল আছে কওমি আলেমদের ভিতরে, যেমন এই যে মামুনুল হক সাহেব, ইসলামী ঐক্য জোট, জমিয়ত উলামা ইসলাম, এই দলগুলো ভাই আগে একটা ঐক্য করেন। ঐক্য করে এই চরমোনাই পীর সাহেব কিন্তু এই যে মামুনুল হকের দল বা আপনার যে কওমি যে মূল ধারার যারা জমিয়ত উলামা ইসলাম, এরা কিন্তু তাদেরকে আপনার ওই রকম তাদের সাথে কিন্তু ভালো সম্পর্ক না। উপরে উপরে আলেম হিসাবে বা চরমোনাই পীর সাহেব দরবার হিসাবে কিন্তু উপরে উপরে সবাই একটা ই করে, কিন্তু তারা কিন্তু ওইভাবে আপনার অন্তর থেকে কিন্তু তারা এই চরমোনাই পীরকে কিন্তু ভালোবাসে না। আজকে দেখেন তারা একই আকীদায় বিশ্বাস করে, একই লাইনের সিলসিলার লোক, অথচ তারা কিন্তু আজকে ঐক্যবদ্ধ হতে পারতেছে না। কেন পারতেছে না? কারণ জানে এই চরমোনাই পীর সাহেবরা এই ঐক্যের নামে যদি তাদের পক্ষে যায়, এক সময় তারা আবার সুযোগ বুঝে আপনার এই এখান থেকে তারা কেটে পড়বে। তো আজকে দেখেন জামাত ইসলামের আমির সাহেব কি বলেছেন। জামাত ইসলামের আমির সাহেব বলেছেন যে আলিয়া এবং কওমিয়ার দেয়াল ভেঙে দিতে হবে। কত সুন্দর উদারতার কথা। তো দেখেন আজকে যদি একটা ঐক্যজোট হয় ইসলামী দলের ভিতরে, তাহলে একজন প্রধান হতে হবে। সেই প্রধান কে হবে? চরমোনাই পীর সাহেব বলবে ফয়জুল করিম, আমি হব সেই ইসের প্রধান। তো যার কারণে আসলে ঐক্য হবে না। ঐক্য নামের একটা ইসলামী যে ঐক্য, এটা আমরা চাই, মনে প্রাণে বিশ্বাস করি। আগামী জাতীয় নির্বাচনে যদি সকল ইসলামী দল মিলে নির্বাচন করতে পারত, তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশে একটি অসামান্য আপনার অকল্পনীয় একটা ফলাফল করতে পারত। তো যেহেতু এই ধরনের এই চরমোনাই পীরে ফয়জুল করিম সাহেবের যে ফাঁকা বুলি, আসলে এই বুলিতে আমি বিশ্বাস করি না। আপনারা যারা সাধারণ মানুষ আছে অনেকে বিশ্বাস করতে পারেন, আমি এই থিওরিতে বিশ্বাস করি না। তিনি কিছুদিন আগে আপনার একটা সাক্ষাৎকারে বলেছেন যে জামাত ইসলামী কি ক্ষমতায় আসতে পারবে? তখন তিনি বলেছেন যে জামাত ইসলামের ক্ষমতায় আসা অনেক বাধা, পাহাড় পরিমাণ বাধা। কি কি বাধা? স্বাধীনতা বিরোধী, হক্কানি ওলামায়ে কেরামের যে প্রশ্ন, যে তাদের যে আকিদা, তারপরে পীর, আপনার পীরদের যে একটা বিরোধিতা, এই ধরনের তিনি ইনিয়ে বিনিয়ে নানান আজকে কথা বলছেন। ভাই, এটা কি ঐক্য হওয়ার লক্ষণ? তার কি কথা উচিত ছিল যে হ্যাঁ, আমরা মানুষ, আমাদের ভুল ত্রুটি মানুষ ঊর্ধ্বে নয়। অনেক বড় বড় মানুষ অনেক আপনার ভুল করেছে, অনেক হক্কানি ওলামায়ে কেরামরা অনেক সময় ভুল করতে পারে। তো মানুষ তো আর ভুলের ঊর্ধ্বে নয়, মানুষ তো আর ফেরেশতা না। তো সেহেতু জামাত ইসলামের সাথে আমাদের আগে কি হয়েছে না হয়েছে, তো আমরা অতীতকে ভুলে গিয়ে আমরা আগামীতে কিভাবে একটা ঐক্য করতে পারি, আগামীতে বাংলাদেশের রাজনীতিতে আমরা ইসলামী দলগুলো একটা ভূমিকা রাখতে পারি, সে নিয়ে আমাদের অবশ্যই ঐক্য হওয়া উচিত। তার কথাবার্তাগুলো এভাবে উচিত ছিল, কিন্তু তিনি সেই ইনিয়ে বিনিয়ে সেই আওয়ামী যে একটা ন্যারেটিভ, আসলে চরমোনাইয়ের রাজনীতি হচ্ছে একটা মানে জামাতের বিরুদ্ধে অবস্থান নিয়ে তাদের এই রাজনীতি। তারা ঐক্যের নামে মানুষকে এক ধরনের ধোঁকাবাজি দিতে চায়, আগামীতে কিছু ভোট পাওয়ার জন্য চেষ্টা করতেছে। ওই চেষ্টা কোনোদিনও সফল হবে না। বাংলাদেশ জামাত ইসলামী আগামী দিনে একটি ভালো অবস্থান করবে এবং আগামীতে বিরোধী দল হবে ইনশাল্লাহ। তারা মজলুম সংগঠন, তাদের আকিদা স্পষ্ট, সুস্পষ্ট। তারা তাদের গঠনতন্ত্রে স্পষ্ট বলা আছে, তাদের আকিদা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা কোরআন এবং হাদিসের আলোকে একটি কল্যাণময় রাষ্ট্র আগামী দিনে বাংলাদেশে বিনির্মাণ করতে চায়। তো ঐক্যর নামে যারা এখন দেখতেছেন, এইভাবে যদি একচেটিয়াভাবে ঐক্যর কথা হয়, সে ঐক্য কখনো হবে না। ঐক্য করতে হলে উদার মন মানসিকতা নিয়ে, আমি মামুনুল হক সাহেবকে ধন্যবাদ জানাই, তার উদার মন মানসিকতা আছে। এছাড়াও অন্যান্য ইসলামী দলের ঐক্য করার ব্যাপারে তাদের চিন্তা চেতনা আমি খুবই পজিটিভ মনে করি। তো এই একমাত্র ঐক্যর পথে প্রধান অন্তরায় হচ্ছে আজকে এই চরমোনাই পীর তথা এই ফয়জুল করিম সাহেব। তো আমাদেরকে এই উদার মন মানসিকতা নিয়ে আল্লাহ যেন আগামীতে, আমি ঐক্যর সবসময় পক্ষে ঐক্য চাই, যে উদার মন মানসিকতা নিয়ে যদি সবাই আসতে পারে তাহলে একটা শক্তিশালী ঐক্য আগামী দিনে সম্ভব, না হলে এই সমস্ত ভুলিয়া উড়িয়ে ঐক্য কখনোই হবে না। আল্লাহ আমাদের সেই ঐক্যের পথে আপনার ধাবিত করুন এবং বাংলাদেশে একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্র করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।